আমার হাতে দিবার পাই না।
সোনার যে দাম হইছে।
শীত আসলে স্বর্ণের দাম বাড়ে।
বন্ধু।
হ্যাঁ?
তুই যে বিয়ে করছ, তোর কি রাতে শীত করে না?
আরে পাগলা, শীত করলে তাহলে বিয়ে করতাম কি লাগে? মনে করো যে রাত্রে আমার ফ্যান জুড়ে ঘুমা নাই, বুঝছো? মাঝে মধ্যে জানলা খুলে দিয়ে বইরে দিয়ে বাতাস করায়। আরে এগুলা তোরে কই লাভ আছে? তুই তো বিয়ে করা হবি না।
তুই কি কইলে আমি বিয়ে করা হইতাম না? আমি ওখানকে যে বাড়িতে গন্ডগোল লাগামু, দেখবি কালকে সকালে আমি বউ নিয়ে আইছি।
হ, ঠিক তাই দেন। তুই সকালে বউ নিয়ে আমার বাড়ি বেড়াইতে যাস।
তুই দেখিস, আমি বাইর যাই সকালে, তুই আমি বিয়ে না করছি। এই তো ওই তিনটে বেলা ভালো করে ভাত খাবার না, ওই বলে বিয়ে করে বউ ফালে এই শীতের জন্য। আর আমি কত বড় হয়ে হয়েছি, এই জমিদারি পোলা আমি, তা বলে আমার বিয়ে করাই না। এ আব্বা কই গেলি বাড়া তো?
এই বড় দুপুরবেলা এত কুতাকুতি করস কে রে?
কুতাকুতি করতাম না, এরাই তো এরা পোলা, তিনটে বেলা ভালো করে ভাত খাবার পায় না, ও শীতে করতে বিয়ে করছে, আর নাকি আমার চোখে দেখুন না।
ও বাবু, এই কথা, সোনার যে দাম হইছে, তোমার আর বিয়া সুদাই কাম হবো না।
আব্বা, এগুলো আপনি কি বলেন? পোলার সামনে এগুলো বলতে হয় না, আপনার শরম করে না?
শরম আছে, আমি স্বর্ণের কথা কইছি। সবসময় গেরা উঠে থাকে।
তোরে বালা করলাম, তুই বিয়ে করাইলি না। ও তোর বান্ধবী থাকতে আমার সোনা দিয়ে বিয়ে করার নাকি না? আজকে দিনে বেচারা ধরে নিয়ে আইতাছি, তুই দেখ হাবি। খোদা খোদা রে, আব্বা তো বান্ধবীর কথা কইলাম, ইন্দে তো বান্ধবী আমার পাত্তা দেয় না। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, কি বলবি বল।
ভাই, এই সোনার দাম কোনো কমান যায়?
এ ছোট ভাই, এগুলো কি বলো?
ভাই, ওই সোনার কথা কইনি, আমি স্বর্ণের কথা কইছি। এই স্বর্ণের দামের কারণে ভাই থেকে আমার শীতে বিয়ে করাইতেছে না।
আরে তুই এগুলা নিয়ে চিন্তা করস, তুই আমার সাথে আয়। তোর কি সমস্যা, সব সমস্যার সমাধান থাকবে ওই যে সাধু বাবা, যা।
ঠিক আছে। বাবা, বাবা, বাবা।
আকিরা বাকিরা, উইরা যা মাঙ্গির বুলাও। বর্ষ, তুই দুমুর দিলি কে? তুই আমার কাছে আয়, আমি বাবা তোর সকল নিয়ত পূরণ করে দিব।
বাবা, বাবা।
বর্ষ, তুই চিন্তা করিস না, মুরিদ এবার তোমরা থামো। বর্ষ, তোর যত মনের কথা আছে তুই সব খুলে বল আমার কাছে।
বাবা, সোনার যে দাম হইছে, সোনা আমার হাতে দিবার পাই না।
বর্ষ, তুই কোন সোনার কথা বলতাছ?
বাবা, আমি স্বর্ণের কথা বলতাছি।
বর্ষ, তোদের মতো হাজারো ছেলের সমস্যা একটাই, এই জন্য আমি বাবা লিখেছি তোদের জন্য বই, সোনার দাম কমানোর গর্জন।
বাবা, এই বইয়ের উপকারিতা কি?
শোন বর্ষ, শীত আসলে স্বর্ণের দাম বাড়ে, বাবা মা চায় না ছেলেকে বিয়ে করাতে, হাজারো ছেলে ব্যর্থ হয়ে চলে আসে এই বাবার দরবারে। বাবা তাদের একটা ছন্দ শুনিয়ে বইটা দেয় তাদের কাছে বিক্রি করে।
বাবা, আপনি একটা ভালো একটা ছন্দ বলছেন। এই ছন্দ টিকটক ছাড়লে উঠবে ফর you, আর এই ছন্দ যেই দেখবে স্বর্ণের দাম কম বেশি ওর।
অনুপ্রেরণা দিয়ে থাকি, সবাই বলে অনুপ্রেরণার বাপ আমি। তাই তো এই শীতে সোনার দাম কমানোর একটা বই লেখলাম, নিতে চাইলেই দিতে হবে নাল নোট।
বাবা, নাল নোট হোয়াটসঅ্যাপে পাঠাই দিছি।
বাবা, আমরা তো মরে ফেলাই না। তাহলে কি আমাদের সুদলিং ফোন দিয়ে গেল?